একটা বোমা যেটা প্রেসিডেন্টের থেকেও বেশি নিরাপদে রাখা হয়, এমন একটা বোমা যেটার জন্য গোটা শহরকে থামিয়ে দেওয়া হয়, যেটা একবার ফাটলে আগুনে পুড়ে যাবে হাজার হাজার মানুষ, চিৎকার করার আগেই হারিয়ে যাবে অস্তিত্ব। এটা কোনো কল্পকাহিনী নয়, এটা আমেরিকার B83 পারমাণবিক বোমা। Hiroshima-র চাইতেও আশি গুণ বেশি শক্তি এটার। যদি একটা শহরের উপর এই বোমা ফেলা হয় তাহলে চারদিক হবে ধোঁয়ায় অন্ধকার, আর বাতাসে থাকবে শুধু মৃত্যুর গন্ধ। এই বোমা বিস্ফোরণের সময় সূর্যের থেকেও বেশি আলো বের হয়। কিন্তু প্রশ্নটা হলো, এত বড় এক অস্ত্রকে কিভাবে রাখা হয়, কিভাবে এটাকে নিরাপদে এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া হয়? উত্তরটা চমকে দেওয়ার মতো। এই বোমাকে মানুষের থেকেও বেশি গোপনীয়ভাবে লুকিয়ে রাখা হয়। যতবার এটাকে সরানো হয়, শুরু হয় Black Transport Protocol. Helicopter scan করে পুরো এলাকা, স্যাটেলাইট নজরে রাখে আকাশ থেকে, রাস্তায় থাকে সেনাবাহিনীর কনভয়। শহরের রাস্তায় একটাও সাধারণ গাড়ি থাকে না এবং পুরো জায়গায় জিপিএস জ্যাম করে ফেলা হয়। গাড়িটা চলার সময় যে কোনো সময় আকাশে দেখা যায় ফাইটার জেট ঘুরছে উপর দিয়ে। কেউ জানে না এই বোমা কখন কোথায় যাচ্ছে, এমনকি অনেক সময় প্রেসিডেন্ট পর্যন্ত জানে না এর ঠিকানা। কারণ এটা এমন এক অস্ত্র যেটা পৃথিবীর ভারসাম্য নষ্ট করে দিতে পারে। চারপাশ থাকে স্পেশাল ফোর্স, স্নাইপার, বোমা ডিসপোজাল ইউনিট। এক একটা ট্রান্সপোর্টের সময় গোটা শহরের ট্রাফিক আটকে দেওয়া হয়, লোকেশন গোপন রাখা হয় সবার থেকে, এমনকি যারা এই বোমা বহন করেন তাদের পরিচয় পর্যন্ত গোপন রাখা হয়, এমনকি তাদের পরিবারের কাছ থেকেও। এই সব কিছু যেন একটা মুভির মতো শোনালেও এর সবটাই বাস্তব। এই বোমা কখনো ব্যবহার করা হয়নি, কিন্তু তার উপস্থিতি পৃথিবীকে আজও যুদ্ধ থেকে ফিরিয়ে রেখেছে। কারণ সবাই জানে, যদি কেউ একদিন এই বোমার বোতাম চাপে তাহলে পরের দিন সূর্য উঠবে ঠিকই, মানুষের জন্য আর আলো থাকবে না।